মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এবার আল্লাহর হস্তে কেউ কথা বলবেন না, বয়ানটা শেষ করতে দেন বাবা। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে দেখতেছেন এলেম পেয়ে গেছে, মা বাবা প্রেমের বন্ধনের রশি গিরা লাগানোর জন্য, খুব খেয়াল করেন, মা বাবার প্রেমের বন্ধন টিকিয়ে রাখার জন্য ইমামে আজম ঘড়ি দেখা আলহামদুলিল্লাহ বলি, এবার ঘড়ির দিকে টাইম নজর করে দেখে ঘড়িতে বাজে 3টা, রাত্র 3টা। বলেন তো দেখি রাত্র 3টা বাজে ফজর আজান দেয় নাকি? আর একটু জোরে কন্যা, আজান দেয়? ফজর আজান দেয় না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা দৌড় মেরে আমার বন্ধুগণ নির্ধারিত এলাকার নির্ধারিত মসজিদে গেল। খুব খেয়াল, খুব খেয়াল। এলাকার মসজিদে যাইয়া এলাকার মসজিদের মুয়াজ্জিনরে সালাম দিয়া ঘুম থেকে উঠাইল, হুজুর হুজুর গো দেন না, আপনি আজান দেন না। হুজুর কয়, ও হুজুর কিসের আজান দিতাম, ফজরের টাইম তো এখনো হয়েছে না। না গো হুজুর না, এটা ফজরের আজান না, আপনি দিবেন তাহাজ্জুদের আজান। আমার মা ঘড়ির টাইম চিনে না, আমার মা কোনটা কোন আজান আমার মা এটা মনে রাখতে পারে না। আমার মাকে কোনো মতন যদি আজান শুনাইয়া বাবার কাছে পাঠাইতে পারতাম, আর বাবার সাথে যদি কোনো মতন একটু কথা বলতো, তাহলে আমার মা তালাক হইত না। মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, হুজুর আপনি বড় আলেম, আপনি বড় বড় সমস্যার সমাধান কোরআন হাদিস দিয়া করেন, কিন্তু আপনি জানেন কিনা জানি না, আমার মহল্লার মানুষ ভালো না। আজকে যদি আমি তাহাজ্জুদের আজান দেই, কিছু কিছু লোক আছে এরা বলবে হুজুরটার মাথার ব্রেক ঠিক নাই, ফজরের টাইম না হইতে আজান দিছে, কালকে আমার চাকরির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, চিন্তা করবেন না, আমার নবীজিও মাঝে মধ্যে তাহাজ্জুদের আজান নিজে দিতে করেন না, করেন না ভাই, তাহাজ্জুদের আজানটা এখনো মদিনায় হয়, সুন্নতটা জেন্দা করে আপনি করবেন জেন্দা সুন্নত, আর আমার মা বাপ মিলে যাবে। আবার ইমাম আজম ডাক দিয়ে কয়, আপনি আজান দিবেন, তাহাজ্জুদের নামাজ পড়বো, আবার ফজরের টাইম যখন হবে তখন আপনি আজান দিবেন, তখন আবার আমি এসে নামাজ পড়ো। বলে ঠিক আছে হুজুর, আপনার মতন বড় আলেম আমার পাশে থাকলে লোকদের জবাব দেওয়া আমার সহজ হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে।
আমি এখনই তাহাজ্জুদের আযান দিচ্ছি। এবার মুয়াজ্জিন সুন্দর করে যখন তাহাজ্জুদের আযান দিল, ওইদিকে ইমাম আবু হানিফার মা ডাক দিয়ে কয়, হাইরে রাগে বাগে খাইল, রেগে গেলাম তো হেরে গেলাম, এই শেষ বয়সে তালাক লইয়া ভাই যাওয়া লাগবো মা বাড়িতে বাপের বাড়িতে। ঠিক আছে ঠিক আছে, এতদিন তার সাথে আমি ঘর করেছি, তালাক যেহেতু হয়েই গেছে, শেষ বিদায়টা লইয়া আই। মহিলাদের দেখবেন শেষ একটা ব্যারাম আছে, কত দিন কইরাছি গো তোমার সাথে ভবের সংসার, এই ভবের সংসার করতে যায়া ও প্রাণের স্বামী দুঃখ দিয়া থাকলে ক্ষমা দিয়া করিয়া। মহিলাদের ব্যাপার আছে না, কষ্ট হইতেছে আপনাদের। এইবার ইমাম আজম আবু হানিফার মা কাছে যাইয়া যখন আজান শুনছে, এ বেটি তো আর জানে না তাহাজ্জুদের আজান, এ মহিলা মনে করছে ফজর আজান। সংসারের চাবি নিয়ে ইমাম আজম আবু হানিফার বাপের কাছে যায় কয়, নেন মাফ করে দিয়ে, তালাক হয়ে গেছে, ফজর আজান দিয়ে দিছে চাবিয়া। তো বুড়া হাও কয় না নাও কয় না, বুড়া আজান হই না এই টাসকি লেগে রয়েছে। জীবনে তো অনেক আজান হলাম, এরকম নিরামিষ আজান তো হই নাই, ফজর আজান এরকম নিরামিষ করে বাবা লইছে। তো এবার আবার যখন দেখো না বিদায় দেন জায়গা, ফজর আজান দিচ্ছে, তো বুড়া হোক কয় না নাও কয় না হাও কয় না। এবার আস্তে করে ইমাম আজম তাহাজ্জুদের নামাজ শেষ করার পর আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে নিজের ঘরের ভিতর যখন প্রবেশ করবে, দেখতেছে মা গাট্টি বস্তা রেডি করে জায়গা, আর বাপে কেমন জানি দেন্দা লেগে খাড়ায় রয়েছে। ইমাম আজম ডাক দিয়ে কয়, মা কই যাস? কয় কথা কইস না, তালাক হইয়া গেছি, ফজর আজান দিয়া দিছে। মা এরপরে কি করছো? ডাক দিয়ে কয়, তোর বাবার কাছে থেকে শেষ একটা বিদায় নিয়ে নিছি। কথা কইছত মা? কয় হ কইছি। তাইলে মা শোন রে শোন, আলিফ লাম মিমের শিক্ষার গুণ, তালাক হয় নাই, এটা ফজর আজান না, এটা তাহাজ্জুদের আজান।
ইমাম আজমের বাবা এবার চিৎকার দিয়া কয়, এই লেগে তো আসসালাতু খায়রুম মিনান নাওম খুঁজা পাই না। আল্লাহু আকবার। কথায় কথা খালি মাথার ভিতরে খালি বুদবুদ করে ঢুকতাছে। এখন একটা মজার একটা কথা মনে হয়েছে, থাকবে আজকাল কমো না, না না আজকাল কমো না। আল্লাহ বাঁচায় রাখলে আগামীতে কোন এক জায়গায় দেখা হবে ইনশা ইনশা। এবার ইমাম হ্যাঁ না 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 কমরে ভাই, আচ্ছা দিয়ে তো ঘুমাইছে না, দাগ না আছে না। এই ইমাম আজম আবু হানিফা এই আলিফ লাম মিম শিক্ষার গুণ অর্জন করছে। ওই এলাকার কিছু নাস্তিক তারে সহ্য করতে পারে না। শোনেন, একদিন আইসা ডাক দিয়ে কয়, হুজুর তোমার বিদ্যার জোর কদ্দুর পরীক্ষা করে দেখমু। কয় কেমনে? কয় বলো না বলো না, মানুষের পায়খানা তিতা না মিঠা? যদি উত্তর দিতে পারো তাইলে বুঝবো তুমি অনেক শিক্ষিত, তোমার ইসলাম সঠিক। হুজুর কয়, এটা কি একটা কথা হইল? মানুষের পায়খানা তিতা না মিঠা? তবে নাউজুবিল্লাহ কোন কামিয়া। শোনেন শোনেন, এবার ইমাম আজম কয়, মনে করবেন না এটা আমার জানা নাই, জানা আছে, প্রয়োজন হয় না বিদায় সাথে রাখি না, তবে আপনি দাঁড়ান, আমি ঘরের ভিতর যাব, কোরআন হাদিস দেখাইসা বলবো। নাস্তিকরা ডাক দিয়ে কয়, পারবে না পারবে না, মানুষের মন তিতা না মিঠা এটা কেমনে মৌলবীর আছে জানা, এটা তো নাই দেখেই তো কইছি। এবার হুজুর আস্তে করে কিতাবখানে ঢুইকা কোরআন হাদিস গাটিয়া মুহূর্তের মধ্যে দরজার সামনে আইসা ডাক দিয়ে কয়, আর কাহু কিয়া সওয়াল করি, আবার বলো কি প্রশ্ন করেছ, আর পুছ। যখন আবার বলছে মানুষের পায়খানা তিতা না মিঠা, হুজুর ডাক দিয়ে কয়, শোনো শোনো, মানুষের পায়খানা যখন টাটকা থাকে তখন মিষ্টি থাকে, মানুষের পায়খানা শুকায় গেলে তিতা হইয়া যায়। নাস্তিক কয়, হায় রে হায়, মোল্লা তো ঠিকই কইল।
কারণ আমি দেখেছি জোর জঙ্গলে খেতে আগারে ফাগারে মানুষ যখন পায়খানা করে, এই টাটকা পায়খানার উপরেই তো মাছি ভ্যান ভ্যান করে। এই পায়খানা যখন হুগায়া যায় তখন তো কোনো মাছি আর আসে না। সত্যি রে সত্যি, এই মোল্লার ভিতরে আলিফ লাম মিমের জইলা উঠছে নূরের বাতি। মা গো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলো মা গো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়া, বলো আজান দিয়া ডাইকা নিয়া রায়, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া টুপি দিতে চায়। ইমাম আজম ডাক দিয়ে কয়, মা গো, এইটা ফজর আজান না তাহাজ্জুদের আজান, যেভাবেই হোক মা তুই কথা বলে ফেলেছি, আর তালাক হবে না। এবার মহিলাদের কিন্তু একটা ভাব আছে, দেখবেন হাইরা গেল স্বীকার করতে চায় না যে আমি হারছি। এবারে বুড়ি কয়, তাইলে আমি কথা কই নাই, কয় তাইলে তো আমি আর কথা কই নাই। কয় তাহলে এখন কি করছো? কয়টা বিদায় নিয়েছিলাম ফজর আজান ভাইরা। কয় যেমনি কইছ কইছ, আল্লাহ তাআলা কয় নাই। আল্লাহু আকবার। আমি এইটা বুঝাইতে চাইছি, এইটা কোরআন হাদিসের জ্ঞান যদি থাকে, আলিফ লাম মিমের শিক্ষা যদি আপনার অন্তরে থাকে, তাহলে বড় সমস্যা সমাধান হয়ে যাবে। ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে যারা আজকে মাদকাসক্ত, যারা আজকে ইভটিজিং, যারা আজকে বিভিন্ন অপকর্মে লিপ্ত, খোদার কসম কোন ছেলে মেয়ের অন্তরাত্মায় আলিফ লাম মিমের শিক্ষা, নুরানি মক্তবের শিক্ষা যদি দেওয়া হয়, এই ছেলে মেয়ে বড় হলেও নষ্ট হবে না, ধ্বংস হবে না, লতা পাতা হবে না, পান পাতার চাইতেও দামি হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করেন, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।